তো আজ অনেকদিন পর ভাবলাম একটা লং ভিডিও বানাই। আর প্রথমেই দেখাবো আপনাদেরকে গোলাপ গাছগুলো। গোলাপ গাছগুলো দেখুন একবার, এখনও ফুলগুলো আছে। আর অনেকদিন আগে হয়েছিল, শর্ট ভিডিওতে আমি দিয়েছি, বাট লং ভিডিও দিতে পারিনি। আর অনেকগুলো গোলাপ ফুল হয়ে আছে, আরও আসছে নতুন কড়ি, এই যে। আর এগুলো এরপরে মারা যাচ্ছে, এরপর এগুলো কেটে দেবো, প্রুনিং করে দেবো, কারণ এখন আর টাইম নেই। এরপর শীতকালে প্রচুর প্রচুর ডালপালা অনেক কিছু বেরোবে, তো সেটার অপেক্ষায় আছি। আর ঝিঙে গাছটা ওই যে ওইখান থেকে এসছে, আর এই চেরি গাছ হয়ে আর এখানে একটা ঝিঙে ধরে আছে। আরও আছে অনেক ঝিঙে, কিন্তু বর্ষার যে বৃষ্টির কারণে সব ঝিঙে পচে যাচ্ছে, মারা যাচ্ছে। তো কিছু করার নেই। বর্ষাতে এগুলো ফাঙ্গাস লেগে যাচ্ছে, সেহেতু অনেক অনেক ঝিঙেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। আর সিডলেস লেমনটা যদি আমি দেখাই, এই যে এখানে এখনও হয়ে আছে, এখনও পর্যন্ত পাকেনি। আর জানি না কখন পাকবে। একটা দুটো করে পেকেছিল, বাট সেগুলো খারাপ হয়েছে, সেই জন্য পেকে গেছিলো, বাট এখনও পাকার টাইম আসেনি। আর বরবটিগুলো শর্ট ভিডিও দেখিয়েছি যে এগুলো ছোট ছিল, কিন্তু ভেবেছিলাম 2-3 দিনের মধ্যে অনেকটাই বড় হয়ে যাবে, কিন্তু একদিনের মধ্যেই এগুলো সাইজটা অনেকটা লম্বা হয়েছে। আর একবার দেখুন, অনেকটা লম্বা হয়ে আছে। আর লঙ্ঘনের যদি কথা বলি, এটা রুবি লঙ্ঘন, রুবি লঙ্ঘনের এই যে ছোটো ছোটো অনেকগুলো ফল সেট হয়েছিল, সেগুলো অনেকটাই বড় হয়েছে। আর এখনও পর্যন্ত ফুল আছে, বকুল আছে, বাট অনেকগুলো ঝরে যাচ্ছে, কারণ প্রচুর বর্ষার জন্য, বৃষ্টির জন্য এটার অবস্থা খুবই খারাপ আছে। আর বেগুন গাছগুলো যে আমি লাগিয়েছিলাম, এই যে এইখানের মধ্যে বেগুন গাছগুলো যেগুলো আছে দেখতেই পাচ্ছেন, এগুলো সব আস্তে আস্তে এরপর ফুল হবে এবং বেগুন ধরবে। তো যখন বেগুন ধরবে অবশ্যই আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। আর এগুলো সব অনেক ঝোপ হয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে, সেহেতু প্রচুর ঝোপ হয়ে যাচ্ছে। আর আমি জাস্ট এদিকটা বাইরেটা একবার দেখাই দিই, বাইরেটা একবার দেখিয়ে নিই। দেখুন বাইরের অবস্থা খুবই খারাপ, কোনো বেড়া বা কোনো কিছু দেওয়া নেই, আর ছাগল ঢুকিয়ে সব গাছ খেয়ে নিয়েছে, তো কিছুই করার নেই। আর পুরো ফাঁকা, এটার মধ্যে এখন কি লাগাবো সেটাই ভাবনা চলছে। আগে এটার মধ্যে বেড়া দেবো, তারপর কোনো কিছু লাগাবো। তার আগে কোনো কিছু লাগাচ্ছি না, কারণ ছাগলের অবস্থা খারাপ করে দিচ্ছে। আর সামনেই পুকুর, সামনে পুকুরের জন্য অনেকটা অসুবিধা হয়ে যাচ্ছে বেড়া দিতে, কারণ প্রচুর জল আছে, সেহেতু বেড়া দেওয়া সম্ভব হচ্ছে না। আর জামরুল গাছটা এখনও পর্যন্ত একটাও ফুল আসেনি, জানি না কি হবে, কিন্তু গাছটা অনেকটাই লম্বা হয়েছে। এই যে অনেকটাই লম্বা, আমার থেকে অনেক অনেক লম্বা, প্রায় 10 ফুট থেকেও বেশি, 12-14 ফুট বড় হয়ে গেছে গাছটা। আর এখানে বারিবান মালটাটা যেটা ছিল সেটা প্রচুর শাখা পোশাখা বেরিয়েছে। দেখুন কচি কচি পাতা, কত সুন্দর নতুন নতুন পাতা বেরিয়েছে আর খুব সুন্দরভাবে বাড়ছে। আগামী দিনে বা আগামী বছর এটা থেকে ফল পাওয়ার আশা করছি। এখনও পর্যন্ত কোনো ভরসা নেই, বাট দেখি কি হয়। অনেক কিছু প্রয়োগ করতে হবে, খাবার, মিক্স খাবার। আর গোড়াটা দেখুন একবার মোটা হয়েছে কতটা, এই যে অনেকটাই মোটা হয়েছে গোড়াটা, আর খুব সুন্দর একটা গাছ হয়েছে। এইদিকে হেলে যাচ্ছে কারণ যে পাতাগুলো বা ডালগুলো সেগুলো সূর্যের দিকেই যায়, সেহেতু সব ডালগুলো এদিকে চলে আসছে, সেহেতু এগুলো এদিকে ঝুঁকে যাচ্ছে গাছটা। ড্রাগন ফ্রুট এবছর হলো না বৃষ্টির কারণে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, আর মানে বলা যাবে না, প্রতিদিনই বৃষ্টি, সেহেতু এই বছর সম্ভব হলো না। আর বেগুন যদি কথা বলি, এইখানেও বেগুন লাগানো আছে, আর এখানে বেগুনগুলো অনেকটাই হয়ে আসছে। এই যে আমি যদি দেখাই, ছোট্ট একটা বেগুন এখানে দেখাচ্ছে, এই যেটা, তো এই বেগুনগুলো হবে আস্তে আস্তে। আর এখানে একটা শসা ছিল, জানি না তুলে নিয়ে গেছে কিনা বাড়ির লোকে, বাট শসা হয়েছিল একটা ছোট্ট পাড়া, এই যেটা <laughs> অনেকটাই ছোট আর অনেকটাই মোটা হয়েছে, হৃষ্টপুষ্ট। তো এখনও গাছগুলো অনেকটাই বড় হবে। আর মেঘটা দেখুন একবার, এই যে এটা সূর্য, আর এটা পুরো একদম কালো মেঘ, এদিকটা তো আছে। বৃষ্টি আরও নামবে একটু পরেই। আর কলা গাছটা দেখুন, কলা গাছটা খুব সুন্দরভাবে বাড়ছে, আমি যদি দেখাই, এই যে কিন্তু লাগানো আছে টবে, এটা একটা 12 ইঞ্চির টব, 12 ইঞ্চির টবে লাগানো আছে কলা গাছটা, কিন্তু বেড়েছে দেখুন। আর কোনো গ্রোথে সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, খুব সুন্দরভাবে বাড়ছে গাছটা। আগামী দিনে জানি না মোচা হবে কি না, মানে কলা হবে কি না, তো যখন হবে অবশ্যই আপনাদের দেখাবো। ছোট্ট একটি গাছ, বেশি বড় নয়, প্রায় 4 থেকে 5 ফুট হবে, তার বেশি নয়। আর এখানে একটা আনারস গাছ লাগিয়েছিলাম, এই যে আনারস গাছটা হয়েছে খুব সুন্দর। আর এখানে যে আনারস গাছটা ছিল সেটা আর রইল না, কারণ প্রচুর জলের কারণে সব মারা গেল। আর কিছু করার নেই, বৃষ্টি হচ্ছে। আপেল গাছটা ঠিকই আছে, অসুবিধা কিছু নেই, আপেল তো ধরেনি, বাট দেখা যাক কতদূর কী হয়। এখন পর্যন্ত গাছটাকে গ্রোথে দেওয়ার চেষ্টা করছি, মানে গাছটা যাতে একটু মোটায় গোড়াটা। তো গোড়াটা এখনও পর্যন্ত মোটায়নি, আর আস্তে আস্তে কিছুদিন পর এটা মোটা হবে গাছটা। আর লঙ্কাতে দেখুন আরও ছোটো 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 অনেক ফুল আসছে, এই যে খুব করে ফুল আসছে। তো আগামী দিনে যদি হয় সম্ভব তো আরও লঙ্কা হবে, আর যদি না হয় তো এখানটা পুরো একদম পরিষ্কার করে দেবো এবং নতুন লঙ্কা চারা কিছু আমদানি করব, মানে নিয়ে আসবো, তো সেগুলো লাগাবার চেষ্টা করব। ভালো লঙ্কা, মানে লম্বা ছোট, যেগুলো খুব ঝাল হবে সেগুলো। ওয়েদারটা দেখুন একবার, খুব সুন্দর ওয়েদার, আর প্রচুর রোদ দিচ্ছে, পুরো সোনালি কালারের। তো আর স্ট্রবেরি গুয়াভাটা এখনও পর্যন্ত ফল দিলে একবার, আর এখন জাস্ট এখন এমনিই আছে, পাতা বেরোচ্ছে কচি কচি, অসুবিধা কিছু নেই। আর এখানে ডালিম দুটো আছে, তো এখানে অনেকটা ঝোপ হয়েছে, কারণ এই যে গাছটা ঝিঙে গাছগুলো এগুলো হয়ে আছে, সেহেতু এখানে রোদ খুবই কম পৌঁছাচ্ছে। তা সত্ত্বেও যে বারিওয়ান মালটা দেখুন, সাইজটা দেখুন একবার, একবার সাইজটা দেখুন, খুব সুন্দর সাইজ, আমার হাতের তালুর সমান, খুব ভালো সাইজ হয়েছে। আশা করি পরের বছর আরও ভালো হবে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন ধরে আছে, এগুলো হচ্ছে জামির, এগুলো হালকা তেতো, আর যখন পাকবে হালকা মিষ্টি থাকে, আর টক আর তেতো ভাবটা থাকে। তো লাগিয়েছি, দেখি কীরকম কী হয় আমাদের এই মাটিতে। তো খেয়ে পর আপনাদেরকে অবশ্যই দেখাবো, জানাবো যে কেমন হচ্ছে। আর বাকি যদি গাছের কথা বলি, সব ঠিকই আছে। এখানে একটা কাঁঠাল গাছটা লাগিয়েছিলাম, সেই কাঁঠাল গাছটা এখনও পর্যন্ত অনেকটাই বেড়েছে। আর গন্ধরাজ লেবুটা, লেবু একটি আছে, বেশি নেই, এই যে ছোট্ট বড় একটি আছে, ওই যে দেখুন। আর পাতি লেবুগুলো অনেকগুলো পেড়েছি, আরও অনেকগুলো হয়ে আছে। আর বৃষ্টির কারণে ফেটে যাচ্ছে, প্রচুর ফেটে গেছে। আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা ফেটে গেছে, আর সেরকম কিছু নেই। আর পটল ঝিঙে গাছটা যেটা হয়েছিল সেটা পটল ঝিঙে ধরছে, এই যে দেখতেই পাচ্ছেন। আমি যদি দেখাই একবার আপনাদেরকে, এই যে এটা পটল ঝিঙের একটা জাত, কিন্তু এটা লম্বা হয়।
খুব সুন্দর ঝিঙে। তো এটার বীজ রাখার চেষ্টা করব, দেখি কতদূর কী করতে পারি। বীজ রাখলে অবশ্যই পরের বছরের জন্য রাখবো, কারণ এই বীজ সহজে পাওয়া যায় না এটার বীজ। তো এই যে সামনে পুকুর আর শালুক গাছে ভর্তি হয়ে আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।